নেত্রকোনা ইউনিয়ন চেয়ারম্যান অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। রিপোর্ট করছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা সদর উপজেলা আমতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল রউফ সবুজকে অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়েছে।
উনি যে ইউনিয়ন পরিষদে তালা লাগায়, ওনার বাসাতে গেলে পাই না, ওনার মোবাইল নাম্বার বন্ধ। আমরা খুব সমস্যায় আছি। এই পরিচয়পত্র এবং নাগরিকত্ব আমরা নিতে পারতেছি না, ওয়ারিশানা সার্টিফিকেট, বিভিন্ন অসুবিধায় আমরা আছি। আমরা এই চেয়ারম্যানের অপসারণ চাচ্ছি, আর আমরা এই যাতে সেই কার্যক্রম চালাইতে পারি সেই সুযোগ সুবিধা আমরা চাচ্ছি আর কি।
সবুজ চেয়ারম্যানের, সবুজ চেয়ারম্যানের, সবুজ চেয়ারম্যানের।
আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে পরিষদের চেয়ারম্যান অনুপস্থিতি থাকায় আজ রবিবার বেলা 11টায় আমতলা ইউনিয়ন পরিষদের সামনের সড়কে এই কর্মসূচি পালন করে সেবাবঞ্চিত এলাকাবাসী। এ সময় মহিলা ইউপি সদস্য শোভা আক্তার, মুস্তাফা কামাল মাসুদ, মোহাম্মদ দেলোয়ার সহ ইউনিয়নের জনসাধারণ উপস্থিত ছিলেন। মানববন্ধনে এলাকার জনসাধারণের সেবা নিশ্চিত করতে চেয়ারম্যানকে অপসারণ করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান উপস্থিত জনতা।